আবারও বাঘের হানা, আতঙ্কে কুলতলির দেউলবাড়ী, সতর্ক বনদপ্তর ও প্রশাসন। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের দেউলবাড়ী গ্রামে আবারও বাঘের আতঙ্ক। আজ শনিবার ভোরে স্থানীয় বাসিন্দারা দেখতে পান পাশের জঙ্গল থেকে একটি পূর্ণবয়স্ক বাঘ লোকালয়ে প্রবেশ করছে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘুম ভাঙার আগেই ঘরে ঘরে শুরু হয় চাঞ্চল্য। প্রতিদিনের মতো এদিনও বহু মানুষ মাছ ধরতে বা মাঠে কাজ করতে প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় বাঘ চোখে পড়তেই গ্রামে দেখা দেয় চরম হুড়োহুড়ি আতঙ্ক। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান। জঙ্গলের ধার ঘেঁষে বসবাসকারী মৎস্যজীবী ও কৃষকদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এলাকায় মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করা হচ্ছে। বিশেষ করে শিশু ও প্রবীণদের বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বাঘ ধরার জন্য বিশেষ খাঁচা পাতা হয়েছে। প্রশিক্ষিত বনকর্মীদের তত্ত্বাবধানে চলছে নজরদারি। কেন বারবার বাঘ ঢুকছে লোকালয়ে? স্থানীয়দের অভিযোগ, সুন্দরবনের বনাঞ্চল ও বসতি এলাকার দূরত্ব দিন দিন কমে আসায় বাঘ লোকালয়ে ঢুকে পড়ছে বারবার। বিশেষজ্ঞরা মনে করছেন, খাদ্য ও জল সংকটের অন্যতম কারণ। ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামবাসীদের দাবি, প্রতিনিয়ত আতঙ্কে থাকতে হচ্ছে। বন দপ্তর ও প্রশাসনের মধ্যে আরও দ্রুত সমন্বয় দরকার।
দেখলাম হয়তো আমার চিতুলি থেকে পার পর ধরে ধরে এলাম, আস্তে আস্তে আমরা এই এসে তোমার এই গেস্ট হাউস যে ঝাঁপ, ওই ঝাঁপের কাছে মনে হয় খুব ইয়ে আছে গাছপালা।
দেউলবাড়ি?
আমার দেউলবাড়ি।
হ্যাঁ, ওই গেস্ট হাউসের যে ওই জঙ্গল।
এখানে হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে বাঘ আছে।
আপনারা দেখেছেন তো চোখে?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ও, কেমন কি বড় বাঘ?
হ্যাঁ, বড় বড় পট তো দেখা যাচ্ছে বাঘের পর। তাই আমরা ওই তো ফরেস্টার থেকে আমাদের টাইগার টিম সবাই এসেছি।
ও,
পাবলিক
বাঘটা ধরা বা তাড়ানোর বিষয় কি?
ওই জাল টাল ঘিরবো আমরা সবাই। টাইগার টিম থেকে আমরা সব লোক এসেছি ফরেস্টার।
কি নাম আপনার?
আমরা লুৎফর মোল্লা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ভাসা, পুরুলিয়া।
আপনারা এখন দেখলেন বাঘ?
হ্যাঁ হ্যাঁ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।